প্রিয় দর্শক, যদি কখনো গ্যাসের সিলিন্ডারে বা পাইপে আগুন লেগে যায়, কোনো সময় পানি দিবেন না। পানি দিলে কিন্তু আগুন বাড়বো। এই যে দেখেন আমি পানিতে দিতেছি, তারপরে কিন্তু এই যে আগুন জ্বলতেছে, দেখছেন? এই যে পানি দিলেও কিন্তু আগুন জ্বলে। তো ভুলক্রমেও পানি দিবেন না, পানি না দিয়া এরকম পাইপের মধ্যে যদি আগুন লেগে যায়, পাইপটার এই যে বলটাইয়া দিবেন, এই যে বলটাইয়া দিবেন, আগুনটা কিন্তু নিভে যাবো। এই যে নিভে গেছে, যদি ফাইভ থাকে আর কি। আর যদি কোনো ফাইভ মানে আগুন নেভানোর পরে এটা কিন্তু খুলে দেবেন, সহজভাবে নিভে যাবো। ঠিক আছে, আমি আরেকটা টেকনিক দেখাইতেছি আজকে, চার পাঁচটা টেকনিক দেখাই আমি। এই টেকনিকগুলো যদি আপনারা জানাতে হয় তাহলে গ্যাসের সিলিন্ডারে যদি কোনো সময় আগুন লাগে নিজেরা নিভাইতে পারবেন। আর আগুন লাগলে ছোটাছুটি দৌড়াদৌড়ি করার দরকার নাই, মাথাটা ঠান্ডা রেখিয়া আপনারা কাজ করবেন, দেখবেন যে সহজে আগুন নিভে দেবো। এই যে দেখেন, এই যে আগুন লাগছে, মনে করেন যে পাইপ ছাড়া এই জায়গায় আগুন লেগে গেছে, দৌড়াদৌড়ি না করিয়া ছোটাছুটি না করিয়া এই যে এরকম একটা বালতি নেবেন, এরকম একটা বালতি নেবেন রঙের, যাতে এটা ভালোভাবে ঘোরা যায়। ঠিক আছে, মাপ মতো বালতি লয়ে যেভাবে ধরবেন সহজভাবে, না ডরায় আর কি, এভাবে ধরে কাঁচা দিবেন, আগুন কিন্তু নিভে দেবো। ঠিক আছে, আগুন নিভে দেওয়ার পর এই যে এটারে এভাবে খুলে দেবেন, আগুন কিন্তু নিভে দেবো। আরো কয়টা টেকনিক আছে আমি আপনারা দেখাইতেছি। এই টেকনিকগুলো যদি আপনারা শিক্ষা রাখেন তাহলে কখনোই এরকম বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারবেন, মানে কখনোই দুর্ঘটনা, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতো না। আমি আপনারা দেখাইতেছি, এই যে দেখেন, এই যে মনে করেন যে এই জায়গায় আগুন লেগে গেছে, যদি মনে করেন যে দৌড়াদৌড়ি ছুটাছুটি করেন তাহলে মাথা নষ্ট হয়ে যাবো, আগুন নিভাতে পারবেন না। এই যে এরকম একটা ভিজা লুঙ্গি নেবেন, লুঙ্গি লওয়ার পরে এই যে লুঙ্গিটা এই যেভাবে ধরবেন, ঠিক আছে, ভিজায়া এই যেভাবে ধরে, এই যেভাবে ধরে বাস, এই যেভাবে ধরে দিবেন, আগুন নিভে দেবো। এটা খোলার পর এই যেভাবে হইয়া এই যে এটারে আবার বানাটা খুলে দেবেন, ঠিক আছে। তারপরে আমি আরেকটা টেকনিক দেখাই দিচ্ছি। এই টেকনিকটা যদি জানাতে হয় তো সহজেই কিন্তু গ্যাসের বোতলের আগুন নিভাইবার পারবেন। গ্যাসের বোতলে যদি গ্যাসের বোতলে যদি কোনো সময় আগুন লাগে যায় ভুলবশত, পানি দিবেন না, পানি দিলে কিন্তু আরো আগুন বাড়বো। পানি না দিয়া এই যে আমি আবার দেখাইতেছি ম্যাচটা কোথায়, মানে সর্বশেষ জায়গাটা এটা আমি দেখাইতেছি কিভাবে আপনারা আগুন নিভাবেন। ঠিক আছে, এই যে এই যে আগুন লাগছে, ঠিক আছে, আগুন লাগার পরে দৌড়াদৌড়ি ছুটাছুটি না করে আর এই যে এইভাবে, এই যে দেখেন, হয়তো আটটা একটু ভিজাই নেবেন আর কি, আটটা ভিজাই লইলে ভালো হয় আর কি, আটটা ভিজাই হেরা এই যেভাবে ধরবেন, ধরে এই যেভাবে মুখের মধ্যে ধরবেন, আগুন নিভে যাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দিন, শেয়ার করে দিলে এই ভিডিওটা দেখা আরেক ভাই আরেক বন্ধু শিখবার পারবো, তাহলে কিন্তু এটা একটা কাজে লাগবো। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।